আজ ছিল জুলাইয়ের শেষ দিন, আর এই দিনটি দেখুন আমরা কিভাবে পালন করেছি। এখানে কবিতা, গান, ছড়া, আলোচনা, চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতার অনেক আয়োজন করা হয়েছিল। সাথে কিন্তু অনেকগুলো আলোচনা ছিল, আর এই আলোচনার মাধ্যমে কিন্তু আমরা এই দিবসটি শুরু করি, তারপর শেষ করি কিন্তু দোয়ার মাধ্যমে। তারপর দেখুন এরা কি সুন্দর সুন্দর চিত্রাঙ্কন করতেছে, আর এই চিত্রাঙ্কনগুলো আমাদের স্কুলে হচ্ছে। আর টিফিনের পরে এই অনুষ্ঠানগুলো আমরা করে ফেলেছিলাম। আর ব্যানার তো অবশ্যই ছিল, সাথে কিন্তু অনেক আলোচনা অনুষ্ঠান ছিল। সবাই এক কিছু কিছু অংশে নিয়েছিল এবং কিছু কিছু কথাও বলেছিল এখানে। আর এত বেশি ভালো লাগছিল যে সবাই এই দিবসটা সবাই সুন্দরভাবে পালন করেছে। আর আমি কি বলবো, কারণ দেখ।
নমস্কার, আমি শ্রুতি সরকার, আমি পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আজ আমি জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ উপলক্ষে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম জুলাই বিপ্লব, লিখেছেন জাকিয়া সিদ্দিকা। জুলাই মাসের যুদ্ধ, যার ফলে। ধন্যবাদ।
দেশটা তোমার বাপের নাকি করছো ঝোলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
আমার নাম সায়েদ, আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম আবু সাঈদ। কবিতাটি শুরু করছি। বাংলার বুকে আজ রক্তের।
বসি, কিছুদিন আগে একবার বসছিলাম, মনে আছে? কিসের জন্য বসছিলাম মনে আছে? ওই যে মাইলস্টোনে যে তোমাদের মতো ছোট ছোট বাচ্চারা মারা গেল, তাদের জন্য আমরা দোয়া করছিলাম। আজকেও একটা ঘটনা প্রায় এক বছর হয়ে গেছে, মনে আছে গত বছরের অবস্থা? হ্যাঁ, জুলাই যে আমাদের দেশে যে পুলিশ গুলি করছিল, আবু সাইদের এই যে একটা ইয়ে মুগ্ধ, হ্যাঁ, এগুলো মনে আছে? আজকে হলো তাদের স্মরণে আমরা মানে এখানে জমায়েত হয়েছে, এখানে বসছি। তা আমাদের হলো এটার নাম দেওয়া হয়েছে জুলাই পুনর্জাগরণ।
নমস্কার, আমি শ্রুতি সরকার, আমি পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আজ আমি জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ উপলক্ষে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম জুলাই বিপ্লব, লিখেছেন জাকিয়া সিদ্দিকা। জুলাই মাসের যুদ্ধ, যার ফলে মোরা মুগ্ধ, গেল প্রাণের মুগ্ধ আর আবু সাইদের রক্ত। আর ছাত্র গেল যুদ্ধে, মোরা ঘরের মধ্যে। আন্দোলনে গেল যারা, যুদ্ধ করে ফিরল তারা। ঢাকার পথে রওনা দিল, শাহবাগেতে জমা হলো। নতুন খবর, গণভবন খালি এক, গদি ছেড়ে যাওয়ার পালা, এবার তিনি দিশেহারা। ধন্যবাদ।
তাদের আত্মার জন্য আমরা কি করব? হ্যাঁ, সবাই দোয়া করব। আর এক জিনিসটা দোয়া করবো, এটাও দোয়া করবো যেন এই ধরনের কোনো কিছু পুনরাবৃত্তি না হয়, ঠিক আছে? আমার দেশের মানুষই আমার দেশের মানুষকে মারবে, এক ভাই আর এক ভাইকে মারবে, এটা আমরা চাই না, ঠিক আছে? তোমরা কি চাও? তোমরা চাও এই জিনিসটা? তোমরা চাও একজন আরেকজনকে মারবে? আমরাও চাই না, কেউই চাই না। দেশের কোনো জনগণ চায় না যে একজন আরেকজনকে মারবে বা করবে, ঠিক আছে? এর জন্য আমরা এই যে জুলাই গত বছর যারা মারা গেল, এই এগুলা ছবি উঠাইছে।
আমার নাম নাহিদ, আমি পঞ্চম শ্রেণীর ছাত্র। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম জুলাই বিপ্লব। জুলাই মাসের মাসের যুদ্ধ, যার ফলে মোরা মুগ্ধ, গেল গেল প্রাণের মুগ্ধ আর আবু সাঈদের রক্ত। ছাত্র গেল যুদ্ধ করতে, গণভবন খালি এখন, গতি ছেড়ে যাওয়ার পালা, তিনি এখন দিশেহারা।
আসসালামু আলাইকুম, আমি আমার নাম নীল ইসলাম মারুফ। আমি।
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীতে বসন্ত, ছটি পাখি এসে ছটি রূপে এসে বাংলাদেশে ছটি সুরে করে ডাকা ডাক।
রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনামে না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্টে মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনামে না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
দেশটা তোমার বাপের নাকি করছো ঝলকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ঝলকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বেচারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ঝলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। করে লুট করে পালাবে কোথায়, লোকজন দাঁড়িয়ে আছে তোমারই পাহারায়। মনে রাখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
আমার নাম সায়েদ, আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম আবু সাইদ। কবিতাটি শুরু করছি। বাংলার বুকে আজ রক্তের দাগ, কে করিল গুলি? যে দেখ করে জালিমের দল, হাজারো মায়ের বুক হইল খালি। কত স্বপ্ন দেখেছিল বাবা, ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল, সেই ছেলেরে ফেললি মেরে আহারে খুনির দল। পুলিশের সামনে সে দাঁড়ালো শির উঁচু করে, বুলেটের সামনে দাঁড়ালো লাঠি হাতে নিয়ে। বুলেটে বুলেটে বিদ্ধ হলো আবু সাইদের দেহ, দেশের তরে জীবন দিল, চিরস্মরণীয় তুমি ভুলিব না কেহ।
আমার নাম জান্নাত, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটি গান বলবো। শোনেন শোনেন দেশবাসী, চব্বিশ সালের ঘটনা, সাহিদ ভাইয়ের রক্তে ভেজা সোনারি বাংলা, আমার সাহিদ ভাইয়ের রক্তে ভেজা সোনারি বাংলা। আবু সাহিদের রক্ত দেখে ছাত্র জনতা জেগে ওঠে, বুকের তাজা রক্তের স্রোত সোনার বাংলা যায় রে ভেসে। শোনেন শোনেন দেশবাসী, চব্বিশ সালের ঘটনা, সাহিদ ভাইয়ের রক্তে ভেজা।
আমার নাম সেহরি সুভা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি আমি একটি গান বলবো। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর চঞ্চল বেদহীন, আকাশের মতো বাধাহীন, মোরা মোর চঞ্চল বেদহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত শতদল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়।
মোরা প্রকৃতির মতো সচল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝড়ার ঝড় জল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝড়ার জড় জল, কল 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 চল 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 কল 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 চল চল চল, মোরা দীর্ঘ খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর, বীর খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর, হাসি গান সমুচ্ছল, হাসি গান সমুচ্ছল, বৃষ্টির জল মোরা মোরা খাই স্বচ্ছ শ্যামল বনফল, মোরা বৃষ্টির জল মোরা খাই স্বচ্ছ শ্যামল বনফল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।
কিছু উঠাতে গিয়ে কিন্তু ভিডিওটা আমার অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, আর শেষ পর্যন্ত দোয়াটাই ভিডিও করতে পারলাম না, কারণ যেহেতু দোয়াটা আমিও ধরেছিলাম, ভিডিওটা করা সম্ভব হয়নি। আর শেষ পর্যন্ত ছিল একদম পুরস্কার বিতরণী অনুষ্ঠান। কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্টস।